হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম মা লাইটিং হাউসে। আপনারা জানেন মা লাইটিং হাউস থেকে কিন্তু আমি সবসময় ভিডিও করি, একদম রিজনেবল বাজেটের মধ্যে কিন্তু jharbati দেওয়ার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু একদম 2025-এর একদম লেটেস্ট লেটেস্ট যেসব কালেকশনগুলো সেগুলো কিন্তু চলে আসে। যারা এতদিন ছোট jharbati চাচ্ছিলেন, যারা বড় jharbati চাচ্ছিলেন, যারা হ্যাঙ্গিং লাইটের কালেকশন চাচ্ছিলেন, একদম সুখবর নিয়ে চলে আসছি। একদম কম বাজেটের মধ্যে কিন্তু আজকে jharbati আপনারা ডেফিনেটলি নিতে পারবেন। এই মুহূর্তে সাদি ভাই আছে, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
সাদি ভাই, এই তো আলহামদুলিল্লাহ সাদি ভাই ভালো আছি। সাদি ভাই, আপনাদের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশনটা হচ্ছে উত্তরা আজমপুরে বাস স্ট্যান্ডের একদম সাথেই আমির কমপ্লেক্স, আমির কমপ্লেক্সের সাথের মার্কেট হচ্ছে এবি মার্কেট, এবি মার্কেটের তৃতীয় তলার 55 নাম্বার দোকান হচ্ছে আমাদের শপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 55 নাম্বার দোকান, মা লাইটিং হাউস। আপনারা তো ম্যাক্সিমাম টাইমে আমার ভিডিওতে দেখেছেনই ভাইদের শোরুমগুলো।
হ্যাঁ,
সো এখানে আসলে কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো ভাই, আপনাদের আজকে নতুন নতুন কি কালেকশন আছে সেগুলো একটু যদি আমাদের দেখা দিতেন।
আমাদের নতুন কালেকশনের ভিতরে ছোট ঝাড় আসছে অনেকগুলো, বড় ঝাড় আসছে, আর মূলত আমাদের এখন মূল আকর্ষণ হচ্ছে হ্যাঙ্গিং লাইট। আমাদের প্রচুর পরিমাণে হ্যাঙ্গিং এর ডিজাইন আসছে, আশা করি কাস্টমারদের আমরা হ্যাপি করতে পারবো এইসব সবগুলো ডিজাইনের ভিতরে।
Hanging light. আচ্ছা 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 আচ্ছা, রাইট, ওকে। সো এতদিন কিন্তু হ্যাঙ্গিং লাইটের কালেকশনগুলো একটু কমই ছিল, কারণ চায়নাতে কিন্তু এখন সবসময় নতুন নতুন জিনিসগুলো কিন্তু বের হচ্ছে, সেগুলোই কিন্তু ভাইরা ইম্পোর্ট করে নিয়ে আসতেছে, আপনাদের মাঝে কিন্তু দিয়ে দিচ্ছে। আগে একটা সময় দেখতাম ভাইয়া মানুষ প্রচুর jharbati ইউজ করতো, এখন কিন্তু মানুষ হ্যাঙ্গিং লাইটের পেছনে কিন্তু ঝুঁকতেছে, কারণ এগুলো ডিজাইন বলেন, লুকস বলেন, অনেক কিন্তু অসাধারণ। শুরু করবো ভাইয়া একদম হ্যাঙ্গিং লাইট থেকে আজকে। চলেন কোনটা থেকে স্টার্ট করবো ভাইয়া?
আমাদের হ্যাঙ্গিং লাইট এই যে এগুলো নতুন আসছে, এগুলো দিয়ে শুরু করতেছি।
আচ্ছা, এগুলো কি একদম লেটেস্ট কালেকশন না ভাইয়া?
হ্যাঁ, এগুলো লেটেস্ট কালেকশন। আমার এই ডিজাইনগুলো একদম সবচেয়ে আপডেট মডেলগুলো, এগুলো কিছু দুই একদিন হয়েছে আমি ডিসপ্লে করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একটা পুরোটা একটা সেট। হ্যাঁ, এটা কিন্তু পুরোটা সেট। কয়টা কালার হয় ভাইয়া?
এটা সুইচ অন অফ করলে তিনটা কালার হবে।
তিনটা কালার হবে, তাই তো ভাইয়া?
হ্যাঁ, হোয়াইট কালার হবে, ওয়ার্ম কালার হবে এবং অফ হোয়াইট কালার হবে।
আচ্ছা, আপনারা আপনাদের এনভায়রনমেন্ট অনুযায়ী কিন্তু কালারগুলো সেট করতে পারবেন,
হ্যাঁ, অবশ্যই আপনারা যেভাবে ইচ্ছা ওইটা কালার সেট করে নিতে পারবেন। এটা সুইচ অন অফ করলে এটার কালার চেঞ্জ হবে।
কালার সেট করে নিতে পারবো। আচ্ছা, এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি আর গোল্ডেন একটা বেস দেওয়া আছে। সো ভাই, এটা প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি আমরা, এটা 3 পয়েন্টের, এটার প্রাইস দিচ্ছি আমরা 9500 টাকা।
হ্যাঁ, 9500 টাকা, বাজেট ফ্রেন্ডলি কিন্তু প্রোডাক্ট। আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এটা হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন, এটারও 3 পয়েন্ট আছে, 5 পয়েন্টও আছে।
বিভিন্ন কালার কিন্তু চেঞ্জ হচ্ছে, দেখেন।
5 পয়েন্ট এটার প্রাইসটা বেশি আর কি, আর 3 পয়েন্টের প্রাইসটা কম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
5 পয়েন্ট এটার প্রাইস পড়বে আপনার 15,500 টাকা।
15,500 টাকা। আর এগুলো কিন্তু অনেক হেভি, হ্যাঁ অনেক হেভি, মোটামুটি আপনারা অনেক বছর কিন্তু ইউজ করতে পারবেন।
এবং প্রত্যেকটার উপরে এবং ক্রিস্টালের ডিজাইনও দেওয়া আছে, ক্রিস্টালের ডিজাইন আছে।
ও, ক্রিস্টাল ডিজাইনও দেওয়া আছে না?
জি
দেখেন উপরে কিন্তু বেজে লাইট আছে, হ্যাঁ উপরে কিন্তু বেজে একটা সুন্দর লাইট করা আছে, যার কারণে আপনার পুরো রুমটা কিন্তু ছড়ায় যাবে।
জি।
আচ্ছা ওকে, তো এরপরে কি দেখবো ভাইয়া?
এরপরে আরেকটা ডিজাইন হচ্ছে এই যে হ্যাঙ্গিং এর এই যে আরেকটা ডিজাইন আসছে, এটাও দেখাইতে পারেন।
স্টার না? আচ্ছা, স্টারের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, স্টারের ভিতরে একটা ডিজাইন আসছে।
এই দেখেন লাইটের লাইনগুলো দেখেন, এগুলো মোটামুটি আপনারা 10-15 বছর একদম অনায়াসে ইউজ করতে পারবেন। আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন থাকবে?
এটার প্রাইস ওই যে ওই আগেরটার প্রাইসই ৯৫০০ টাকা।
৯৫০০ টাকা। এখানে একটা দেখতে পাচ্ছি যারা ডাইনিং এর উপরে সেট করতে চান, হ্যাঁ, তাদের জন্য খুবই প্রিমিয়াম।
এটাও সুইচ অন অফ করলে তিনটা কালার হবে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস চাচ্ছি আমরা ১৫,৫০০ টাকা।
এটা আবার ১৫,৫০০ টাকা।
এটা হ্যাঁ কিছুটা অনার করব অবশ্যই।
তারপর আইসেন ভাইরা একটু অনার করবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, তারপরে তার্কিশের এই ডিজাইনটা আমাদের খুব রিজনেবল একটা ডিজাইন, আর এই ডিজাইনটা আমাদের খুব আনকমন একটা ডিজাইন আমাদের, ঠিক আছে।
আচ্ছা ওকে, তো ভাইয়া এখানে একটা তার্কিশে দেখতে পাচ্ছি ভাইয়া, আনকমন, রাইট, ওকে।
আমাদের এই প্রোডাক্টটার প্রাইস চাচ্ছি আমরা ১২,৫০০ টাকা।
এটা আবার ১২,৫০০ টাকা। উপরে কিন্তু একটা ম্যাটের একটা ফিনিশিং দেওয়া আছে বেজের মধ্যে, এবং দেখতে খুবই অ্যাস্থেটিক লাগতেছে, সুন্দর লাগতেছে আসলে।
আর এটার কালার, হ্যাঁ কালার গ্যারান্টি আছে ১০ বছর, আর এটার কালার কখনোই যাবে না।
আর এগুলো তো কালার যাওয়ার কোনো চান্স নাই না ভাইয়া? ১০ বছর, কারণ এটি একটা কালার এভাবেই আসছে।
এটার কালারটা এইভাবে, এটা তৈরি হয়েছে এইভাবে। এই যে এখানে তার্কিশের আরেকটা ডিজাইন আছে ৪ পয়েন্টের, এটাও দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, আর একটা ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা,
আমরা এটার প্রাইস চাচ্ছি হলো আপনার এটা ১৬,৫০০ টাকা।
১৬,৫০০ টাকা। আইসেন ভাইয়ারা যতটুকু পারবে অনার করে দেওয়ার চেষ্টা করবে।
যতটুকু পারবো অনার করে দিব। এই যে এখানে তাসকিরের রাউন্ডের ভিতরে আরেকটা আছে, এটাও দেখাতে পারেন।
আচ্ছা, এখানে আরেকটা তার্কিশের আছে। আচ্ছা ওকে,
এটা ৪ পয়েন্টের, এটা হচ্ছে রাউন্ড সার্কেল করা।
রাউন্ড সার্কেল না? আচ্ছা, ৪ পয়েন্টের, অনেক সুন্দর।
জি, ৪ পয়েন্টের। হ্যাঁ,
দেখেন কারুকাজগুলো দেখেন, খুবই প্রিমিয়াম লাগতেছে আসলে।
এটার প্রাইসটা একটু আবার কমের ভিতরে, এটা আমরা ৯,৫০০ টাকা প্রাইস চাচ্ছি।
এটা আবার ৯,৫০০ টাকার মধ্যে কিন্তু বেস্ট ডিল। আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি ভাই ৪ পয়েন্টের, এই যে এটা না
৪ পয়েন্টের, এটাও সুইচ অন অফ করলে কালার চেঞ্জ হবে। প্লাস এটার একটা প্লাস পয়েন্ট হচ্ছে এটার বেসে অনেক সুন্দর একটা লাইটের ডিজাইন করা, ইন্টেরিয়র করা।
লাইট দেওয়া আছে, দেখেন বিভিন্ন কালারও হবে লাইটটা, তাই না? আচ্ছা ওকে,
হ্যাঁ, বেসটা সহ কালার চেঞ্জ হবে, বডি সহ বেস সহ কালার চেঞ্জ হবে।
কালার চেঞ্জ হবে। এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইস চাচ্ছি আমরা ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা। যখন আপনারা অন্ধকারে চালাবেন না, এই যে এগুলো না, এগুলো একটা শেড মাটিতে কিন্তু পড়বে, দেখতে অসাধারণ লাগবে আসলে।
খুব সুন্দর লাগে এটা।
আচ্ছা ওকে ভাইয়া, তো এরপরে কি দেখবো?
তারপরে আমরা আরেকটা হ্যাঙ্গিং দেখাচ্ছি, এটা আমার নতুন হ্যাঙ্গিং আসছে।
হ্যাঁ হ্যাঁ, ২ পয়েন্টের না, দুই পাশে দুইটা,
না না, এটা হচ্ছে ফুল একটা সেট, ২ পয়েন্টই বলতে পারেন।
হ্যাঁ রাউন্ড দেওয়া।
এটা মাঝখানে একটা রাউন্ড দেওয়া আর দুই পাশে দুইটা রাউন্ড দেওয়া, মাঝখানে আর্কিলিক ডিজাইন দেওয়া।
আচ্ছা, আর কি ডিজাইন দেখেন, ভেতরে কিন্তু বিন্দু বিন্দু ফুটা ফুটা করা আছে, বাট এটা হাতে লাগবে না আসলে।
হ্যাঁ হ্যাঁ, ওই আর্কিলিক না। আর এটার প্রাইস যাচ্ছি আমরা ১২,৫০০ টাকা।
এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া? এটা আবার ১২,৫০০ না?
হ্যাঁ, আর এটার আর্কিলিক গুলো সহ এটা কালার চেঞ্জ হবে।
আচ্ছা, বিভিন্ন কালার যে গোল্ডেন হয়ে গেল, বিভিন্ন কালার কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন, রাইট।
তারপরে আমাদের আরেকটা হচ্ছে আপনার ১২ পয়েন্টের, এটাও ফুল আর্কিলিক, এটা ফুল এটা ১২ পয়েন্টের রাউন্ড আর্কিলিক, এটা
এটা কিন্তু একদম ইউনিক একটা কালেকশন, ইউনিক একটা কালেকশন। আচ্ছা, রাউন্ড আর্কিলিক, এবং এগুলো কিন্তু প্রচুর ওয়েট, এগুলো আপনার মোটামুটি 4, 5, 6 কেজি ওজন হয়ে যেতে পারে। মোটামুটি টোটাল জিনিসটার ওজনই 30 থেকে 40 কেজি ওজন হবে, এটা আমি কনফার্ম। সো এটা কেমন প্রাইস?
২৫ কেজির উপরে হবে। এটার প্রাইস চাচ্ছি আমরা ২৩,৫০০ টাকা।
এটা প্রাইস কেমন দিচ্ছে? এটা আবার ২৩,৫০০ টাকা না?
জি
আচ্ছা, এখানে কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছি, অনেকে কিন্তু বাসায় এই টাইপের প্রোডাক্টগুলো রাখতে চান।
হ্যাঁ,
সো এটা কি এক পয়েন্টে না?
এটা হচ্ছে, এটা যদি কেউ সিঙ্গেল নিতে চায় আমরা সিঙ্গেলও বিক্রি করি, আবার যদি কেউ সেট নিতে চায় আমরা সেট হিসেবেও বিক্রি করব।
আচ্ছা, সিঙ্গেল যদি কেউ নিতে চায় কেমন প্রাইস আসবে?
ঠিক আছে, সিঙ্গেল নিতে গেলে এটা আমার প্রাইস পড়বে ২২০০ টাকা।
২২০০ টাকা। এখানে একটা 3 পয়েন্টের আছে।
3 পয়েন্টের যেটা দেখতেছেন এটা ফুল গ্লাস, গ্লোব গ্লাস বলি আমরা এগুলোকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার ভিতরে দুইটা ডিজাইন আছে, একটা স্মোক ব্ল্যাক আর এটা হচ্ছে গোল্ডেন গ্লাস, ঠিক আছে।
আচ্ছা, যেটা স্মোক ব্ল্যাকটা কিন্তু অনেক প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম ডিজাইন করা আছে, দেখেন এই দেখেন।
হ্যাঁ, স্মোক ব্ল্যাকটার ভিতরে আবার একটু ডিজাইন দেওয়া আছে, এটা সরাসরি দেখলে বুঝতে পারবেন, খুব ইউনিক একটা ডিজাইন দেওয়া।
আচ্ছা,
হ্যাঁ, এটা আমরা প্রাইস চাচ্ছি 9500 টাকা, গোল্ডেনটাও 9500 টাকা।
9500 টাকা। এবার যেটা আপনারা নিতে চান,
এই ডিজাইনের ভিতরে আরেকটা আছে উড কালারের, এটাও খুব ইউনিক।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখাবেন। আচ্ছা, এটা কিন্তু একদম ইউনিক কালেকশন।
হ্যাঁ, এটা খুব একটা ইউনিক প্রোডাক্ট, উডের প্রোডাক্টগুলো একটু ইউনিক হয়।
হ্যাঁ রাইট,
আর এটার মাঝখানে একটা সুতির একটা ডিজাইন দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলো প্রোডাক্ট আপনি ক্লিন করতে খুব সুবিধা।
ওকে,
অনেকে আছে যে হ্যাঙ্গিং নিয়ে ক্লিন করার জন্য অনেক অসুবিধা হয়, বাট এগুলো আপনি জাস্ট তেনা দিয়ে একটু মুছা দিলেই এগুলো ক্লিন হয়ে যাবে, নতুন হয়ে যাবে।
হ্যাঁ, আবার আগের জায়গায় চলে আসবে।
হ্যাঁ, এটার প্রাইস চাচ্ছি আমরা 5500 টাকা।
এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই? 3 পয়েন্টের 5500 টাকা। আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি ভাই, এটা তো সবসময় ইউনিক কালেকশন
হ্যাঁ, এটা আমাদের একদম 5-10 বছর ধরে এটা চলতেছে, এটা সব সময় কাস্টমারের ডিমান্ড থাকে।
চলতেছে। আবার উপরে বেজে লাইট আছে আবার,
হ্যাঁ, এটা প্রাইস চাচ্ছি আমরা, এটা রিমোট সহটা হচ্ছে আপনার 5500 টাকা এবং রিমোট ছাড়াটা হচ্ছে 5000 টাকা।
মাত্র 5000 টাকায়। আচ্ছা, এখানে কিন্তু অনেক কালেকশন আছে। এখানে আরেকটা আছে, সেটা একটু দেখাই দিই। এই যে এটা একটু দেখাই দেন ভাই,
এটা হচ্ছে আমাদের 6 পয়েন্টের, এটাও ডাইনিং এর উপরেও অথবা আপনার লিভিং রুমের উপরেও দিতে পারেন ডিজাইনের জন্য, ঠিক আছে।
দিতে পারেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আমাদের এটার প্রাইস চাচ্ছি আমরা 16,500 টাকা।
এটা কিন্তু আবার মাঝখানে একটা লাইট আছে, হ্যাঁ, উপরে কিন্তু আবার ক্রিস্টাল ডিজাইন, দেখেন ডিজাইনটা কিন্তু অনেক প্রিমিয়াম,
এটার উপরে আবার ক্রিস্টাল ডিজাইন আছে এবং প্রত্যেকটা হ্যান্ডেলে যে স্টেপ দেওয়া, স্টেপগুলো সহ কালার চেঞ্জ হবে।
লাইট করা আছে। আচ্ছা ওকে, এখানে আরেকটা দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, এখানে আমাদের যেটা আছে এটা আমাদের একটু নর্মাল হ্যাঙ্গিং এর ভিতরে, যারা একটু কম দামের ভিতরে হ্যাঙ্গিং চাচ্ছে তাদের জন্য এটা হচ্ছে আমাদের 3500 টাকা উইথ লাইট, আমরা লাইট সহ, এটা কম বাজেট।
হ্যাঁ হ্যাঁ, 3500 টাকা। আচ্ছা, এটা কম বাজেটের মধ্যে আছে আর কি, না?
তারপরে আমরা ছোট ঝাড়ের দিকে আগাবো।
আচ্ছা, আমরা একটু ছোট ঝাড়ের দিকে চলে যাই, চলেন। এখানে কিন্তু এক সিরিয়ালে অনেক ছোট ঝাড়ের কালেকশন আছে।
অনেক ছোট ঝাড়ের সবচেয়ে বেশি কালেকশন এখন আমাদের কাছে উত্তরাতে, কেন ঢাকা শহরের ভিতরে এত ছোট ঝাড়ের কালেকশন কারো কাছে আছে কিনা আমার জানা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমি সবগুলো যতটুকু পারছি সব আনা যায়, হ্যাঁ কনফার্ম আমি দিয়ে দিচ্ছি।
মোটামুটি কনফার্ম দেওয়া যাবে। এবং আসলে ভাই প্রোডাক্ট বেশি থাকাটা তো ইম্পর্টেন্ট না, আমার কথা হচ্ছে দেখতে তো সুন্দর হইতে হবে না?
হ্যাঁ, আমার প্রোডাক্ট খুব ইউনিক প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট এই দেখেন ক্রিস্টালের সাউন্ড হবে, প্রত্যেকটা ক্রিস্টালের সাউন্ড হবে।
একদম দেখেন, কারণ ক্রিস্টালের সাউন্ড যদি ভালো না হয়, আমি আরেকটা বুদ্ধি শিখাই দিই, ক্রিস্টাল যদি পরে ভেঙে না যায় সেটা কিন্তু ডুপ্লিকেট।
হ্যাঁ, ডুপ্লিকেট ক্রিস্টাল, ক্রিস্টাল অবশ্যই পড়লে ভেঙে যাবে।
আচ্ছা, ভেঙে যাবে, রাইট, ওকে।
আর এগুলো প্রাইস দেখাচ্ছি আমি। এই যে এখানে একটা ডিজাইন আছে, এটা প্রত্যেকটা ক্রিস্টালের ডিজাইন আলাদা, প্রত্যেকটা ইউনিক প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমার এই প্রোডাক্টটার প্রাইস পড়বে আপনার 13,500 টাকা। হ্যাঁ, এখানে একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইস পড়বে আপনার 12,000 টাকা।
13,500,
এটা একটা আছে, এটা পড়বে 12,000 টাকা, এটা পড়বে 12,500 টাকা, এটা পড়বে 13,500 টাকা, এটা 13,500 টাকা, এটাও 13,500 টাকা, এটাও 13,500 টাকা।
12,000 টাকা, ওকে, হ্যাঁ হ্যাঁ, মোটামুটি 13,500 টাকা, 12,500 টাকার মধ্যে অনেক প্রোডাক্ট আছে, আপনারা এসে ভাইয়া একটু রিজনেবল করে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
অনেক প্রোডাক্ট আছে। হ্যাঁ, আর এগুলো প্রত্যেকটাই মাল্টি কালার হবে, প্লাস এগুলোর ভিতরে 4টা করে হোল্ডার আছে, আপনি চাইলে আপনার মন মতো যে কোনো কালারের লাইট দিতে পারবেন।
কালারের লাইট দিতে পারবেন। এখানে একটা দেখতে পাচ্ছি ভাই, এই যে এটা ইউনিক কালেকশন।
আমাদের এটা নতুন আসছে, এটা একদম আপডেট মডেল।
আচ্ছা ওকে।
এটার আগের একটা ডিজাইন ছিল, ওই ডিজাইনটা এখন চেঞ্জ হয়ে এটা নতুন মডেল আসছে।
হুম হুম।
আর এটা আম্বার কালার হওয়াতে এটার গ্লোসটা একটু বেশি আসে। এটা অফ, হ্যাঁ, এগুলো প্রত্যেকটার কালার গ্যারান্টি আছে 10 বছরের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু কালার গ্যারান্টি আছে, আপনারা ভেবেন না যে এগুলো কালার নষ্ট হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা ওকে,
আমার এই প্রোডাক্টটার প্রাইস চাচ্ছি আমরা 13,500 টাকা।
13,500 টাকা, এসে না একটু কমাই দিবে ইনশাল্লাহ। তো ভাই এরপর আমরা কোনটা দেখবো?
এরপর আমরা এই যে 12 পয়েন্টের এই ক্রিস্টালের, এটা পুরো সম্পূর্ণ আম্বার কালার ক্রিস্টাল।
ক্রিস্টালের না? আচ্ছা আচ্ছা,
এটার কালার মনে করেন 20 বছর এটার কালার কিচ্ছু হবে না, আপনি যত পরিষ্কার রাখবেন এটা ততই সুন্দর থাকবে।
কিচ্ছু হবে না, ততই সুন্দর থাকবে। আর এগুলো শ্যাম্পু দিয়ে সুন্দর করে জাস্ট একটু মুছে দিলেই হয়ে যায়,
হ্যাঁ, এটা যে কোনো কিছু দিয়ে আপনি পরিষ্কার করতে পারেন, পানি দিয়ে পরিষ্কার করলেও এটা নতুনের মতো দেখাবে।
নতুনের মতো হয়ে যাচ্ছে। রাইট, ওকে,
জাস্ট এটা হচ্ছে আপনার মূলত আপনার পরিষ্কার যত রাখবেন এটা তত সুন্দর থাকবে।
সুন্দর থাকবে। এটা কিন্তু কয়টা পয়েন্ট থাকবে ভাইয়া?
এটার 12টা পয়েন্টও আছে, 6 পয়েন্টও আছে।
আচ্ছা আচ্ছা
এটার 12 পয়েন্টের প্রাইস চাচ্ছি আমরা 18,000 টাকা এবং 6 পয়েন্টের প্রাইস চাচ্ছি 9,500 টাকা।
আচ্ছা, 9,500 টাকা। আচ্ছা, এখানে একটা ইউনিক কালেকশন আছে, সেটা বারবার দেখাতে ইচ্ছা করে, জানি না এটা ভাগ্যবান ক্রেতাকে, বাট এটা আমার কাছে খুবই ভালো লাগে।
এটা সম্পূর্ণ বডিটা হচ্ছে কাস্টিং বডি।
সো
এটার কোনোটা বডি আপনার অরিজিনাল মানে জোড়া দেওয়া না, এটা একদম যেভাবে তৈরি হয়েছে এটা ওইভাবেই।
কাস্টিং বডি। হুম,
আর এটা জং ধরার কোনো কিছু না, এটার colour guarantee life time colour guarantee, এটার কালার কখনোই উঠবে না।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা ওকে,
হ্যাঁ, আর এটার প্রত্যেকটা বাটির নিচে মার্বেল আছে,
মার্বেল আছে, এই দেখেন এগুলো কিন্তু মার্বেল। তো এটা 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 কয় পয়েন্টে থাকবে ভাইয়া?
প্রত্যেকটা বাটির নিচে মার্বেল আছে। এটা 12 পয়েন্টে, এটা 12, এটার প্রাইস চাচ্ছি আমরা 35,000 টাকা।
এটা প্রাইস কত থাকবে? ওকে, সো এখানে কিন্তু আরেকটা ডিজাইন আছে।
এখানে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে অ্যান্টিক কালার, এটার কালার গ্যারান্টিও থাকবে 10 বছরের।
হুম, এন্টিকের মধ্যে। হুম,
এটার কালার কিচ্ছু হবে না, আপনি দেখেন প্রত্যেকটা বাটির নিচে লাইট আছে, প্রত্যেকটা বাটির নিচে লাইট আছে।
আচ্ছা, লাইট কিন্তু দেওয়াই আছে। হ্যাঁ, এটা কয় পয়েন্টের?
এটা হচ্ছে 12 পয়েন্টের, এটার প্রাইস চাচ্ছি আমরা 36,000 টাকা।
12 পয়েন্টের, 36,000 টাকা। এখানে কিন্তু একটা রিজনেবল বাজেটের মধ্যে আছে,
হ্যাঁ, এখানে আরেকটা আছে অ্যান্টিক কালার, এটারও কালার কখনো কিচ্ছু হবে না, যত পরিষ্কার রাখবেন, মূলত হচ্ছে এগুলো প্রোডাক্ট হচ্ছে যত পরিষ্কার রাখবেন তত আপনার নতুনের মতো থাকবে।
তত অনেক টেকসই হবে। আচ্ছা, এটা প্রাইস কত থাকবে ভাইয়া?
হ্যাঁ, আমরা এটার প্রাইস চাচ্ছি আমরা 35,000।
35,000 টাকা। আচ্ছা, আমরা কিছু ওভাল লাইট দেখাই দিই, এগুলো কেমন কি বাজেটের মধ্যে থাকবে ভাইয়া বলেন তো?
না, ওভালটা হচ্ছে মূলত আমাদের দুইটা সাইজ হয়, এখন ছোট সাইজটা অ্যাভেলেবেল নাই, কোম্পানিতেই নাই, আমরা পাবো কোথা থেকে।
হুম
আর এগুলো হচ্ছে মূলত আমার কাছে যে সাইজটা আছে এটা হচ্ছে আপনার 800 বাই 350 টাকা।
হুম হুম হুম,
হ্যাঁ, এটার বিভিন্ন কালার হবে। আর এটার প্রাইসটা চাচ্ছি আমরা এটা 36,000 টাকা।
36,000 না? আচ্ছা, এইখানে একটা আছে, এটা কিন্তু নিচে অনেক সুন্দর।
এটা একটা আছে, এইখানে একটা আছে, ঠিক আছে।
হ্যাঁ, নিচে অনেক কিন্তু প্রিমিয়াম। এটা কত বললেন ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার 34,000 টাকা।
34,000 টাকায়। আচ্ছা, এখানে কিছু বড় jharbati আছে, সেগুলো একটু দেখাই দিই ভাইয়া।
আমার এই যে এখানে একটা jharbati আছে, এটা 500 ডায়ামিটার সাইজ, এটা মাল্টি কালার অপশন আছে, প্লাস হোল্ডার অপশন আছে, আপনি চাইলে আপনার মন মতো কালারের লাইটও দিতে পারবেন।
হুম, ওকে, হুম হুম, আচ্ছা,
আমরা এটার প্রাইস চাচ্ছি হচ্ছে 26,500 টাকা।
26,500। আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এখানে একটা বড় ঝাড় আছে, এটা হচ্ছে 600 ডায়ামিটার সাইজ, এটা ডাবল লেয়ারের, এটা চাইলে কেউ ডুপ্লেক্সেও ইনস্টল করতে পারে।
হুম, ডাবল লেয়ারের। হুম হুম,
হ্যাঁ, আমরা এটার প্রাইস চাচ্ছি আপনার 38,500 টাকা।
এটা আবার 38,500 টাকা। আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি।
এখানে আরেকটা আছে, এটা হচ্ছে আমাদের দোকানের সবচেয়ে ওয়েটওয়ালা ঝাড়, কজ এটার ক্রিস্টালগুলো খুব হেভি ক্রিস্টাল।
হুম হুম, আচ্ছা, হেভি ক্রিস্টাল।
হ্যাঁ, এটার ক্রিস্টালগুলো খুব হেভি এবং খুব মজবুত এই ঝাড়টা।
ওকে, হুম হুম,
এই ঝাড়টার প্রাইস চাচ্ছি আমরা 42,500 টাকা।
42,500 টাকা। এখানে একটা কলসি ঝাড় আছে।
আর এটার বিভিন্ন সাইজ আছে, এটার 600 টাকাও আছে আমাদের কাছে, 500 টাকাও আছে, 400 টাকাও আছে। এটা আপনি কন্ট্যাক্ট করে আমাদের সাথে নিতে পারবেন।
400 টাকা আছে। আচ্ছা, এখানে আরেকটা আছে, এগুলো একটু দেখাই দিই।
এখানে কলসি ঝাড় আছে একটা, আমাদের সবচেয়ে বিক্রি করা একটা প্রোডাক্ট, মানে আমাদের সবচেয়ে বেশি বছরে সবচেয়ে বেশি সেল হয় এই প্রোডাক্টটা।
রাইট, ইভেন আমি এখানকার শুরু থেকেই কিন্তু এই ঝাড়বাতিটা দেখাচ্ছি সবাইকে।
হ্যাঁ, আমাদের অনলাইনেও সবচেয়ে বেশি এই প্রোডাক্টটা সেল হয়। আমরা 600 টাকার এটার প্রাইস চাচ্ছি হচ্ছে আপনার 42,500 টাকা।
42,500। আচ্ছা, এইগুলা কি মানে এখন মোটামুটি দাম কমছে ভাইয়া?
হ্যাঁ, এগুলাই এখন একটু দাম কমছে, বাট আমরা যতটুকু সম্ভব চেষ্টা করি কাস্টমারকে সবসময় খুশি করার।
খুশি করার।
হ্যাঁ, আমরা এগুলো প্রাইস চাচ্ছি, এটা হচ্ছে 500 ডায়ামিটার দুইটাই।
আচ্ছা, এগুলো কেমন প্রাইসের মধ্যে থাকবে ভাইয়া?
হ্যাঁ, দুইটা ক্রিস্টালের যা ডিজাইনের ডিফারেন্স, আর তেমন কোনো ডিফারেন্সই নাই।
আচ্ছা আচ্ছা,
লাইট হোল্ডার সব কিছুই সেম, কালারও সেম।
সেম থাকবে। ওকে,
এটাগুলোর প্রাইস চাচ্ছি আমরা 26,500 টাকা করে।
এগুলো কিন্তু সিলিং এ অ্যাটাচ করে রাখতে পারবেন।
এগুলো চাইলে সিলিং এ অ্যাটাচ করতে পারবে, চাইলে আপনি ঝুলাইও দিতে পারবে।
এই দেখেন একটা ইউনিক কালেকশন।
এখানে একটা আছে, এটা আমার নতুন আসছে, এটার প্রাইস চাচ্ছি আমরা হচ্ছে আপনার 28,500 টাকা। হ্যাঁ, আর এটার কালার গ্যারান্টি থাকবে, সবগুলো প্রোডাক্টেরই কালার গ্যারান্টি থাকবে 10 বছর।
28,500 টাকা, 10 বছর। আচ্ছা, বড় একটা jharbati এখানে কিন্তু আছে, সেটা একটু না দেখালেই না, বিশাল
এটা হচ্ছে আমাদের মা লাইটিং এর এখন বর্তমানে মূল আকর্ষণ, আমাদের মূল আকর্ষণ এটা, কজ বর্তমানে উত্তরাতে আমার কাছে সবচেয়ে বড় ঝাড়টা আছে 1000 ডায়ামিটার সাইজ।
মূল আকর্ষণ। আচ্ছা, 1000 মানে বিশাল।
হ্যাঁ,
অনেকে মসজিদের জন্য বা বড় যাদের হল রুম আছে তারা এখানে রাখতে পারেন।
এটা প্রায় লম্বায় হবে আপনার 5.5 থেকে 6 ফিট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটার ক্রিস্টালগুলো আপনি একবার দেখান, এটার ক্রিস্টালগুলো খুবই স্মুথ এবং ক্রিস্টালের সাউন্ড শুনলে বুঝতে পারবে।
হ্যাঁ, এটাও কিন্তু তিনটা লেয়ারের, দেখেন 1 2 3, হ্যাঁ তিনটা লেয়ারের পেয়ে যাচ্ছেন। তো ভাই প্রাইস কত দিচ্ছেন এটা?
এটার প্রাইসটা আমরা খুবই, মানে যদি কোনো কাস্টমার যদি থাকে ইচ্ছা যে না আমি এটা নিবই, সে আমার সাথে কন্ট্যাক্ট করবে, আমরা অবশ্যই প্রাইসের থেকে কিছু ডিসকাউন্ট দিব। আমরা এখন এটা আস্কিং প্রাইস চাচ্ছি 75,000 টাকা।
75,000 টাকা, তারপর দাম কমবে আইসেন। আচ্ছা, এখানে একটা ওভাল ছিল, এটা মনে দেখানো হয় না, এটা একটু এটা বলে দেন।
অবশ্যই। না না, আমাদের এই ওভালটার ডিজাইনটাও একটু ইউনিক।
হ্যাঁ,
হ্যাঁ, আমার এই ওভালটা আমি প্রায় 4-5 পিস বিক্রি করছি, এখন আমার কাছে 2-3 পিস আছে।
আচ্ছা,
তো আমি এটার প্রাইস চাচ্ছি 35,000 টাকা।
35,000 টাকায়। আচ্ছা, ওকে, সো এখানে আরো অনেকগুলো কালেকশন আছে, আমরা এগুলো একটু দেখিয়ে দিই যে ভাইয়া এগুলো একটু বলে দেন।
হ্যাঁ, আমার এখানে 12 পয়েন্টের একটা আছে হোয়াইট কালার ক্রিস্টাল জার, এটার 6 পয়েন্টও হবে, 12 পয়েন্টও হবে।
যে হোয়াইট কালারের। আচ্ছা,
এটার 6 পয়েন্টের প্রাইস চাচ্ছি আমরা 20,500 টাকা এবং 12 পয়েন্টের প্রাইস চাচ্ছি 30,500 টাকা।
ওকে, এখানে একটা আছে।
হ্যাঁ, এখানে একটা আছে, এটা হচ্ছে এন্টিকের 6 পয়েন্ট, এটার উপরের বাটিটাও ক্রিস্টাল, নিচের বাটিটাও ক্রিস্টাল, এবং প্রত্যেকটা পয়েন্টে ডাবল লাইট থাকবে, উপরেও লাইট থাকবে, নিচেও লাইট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, নিচেও লাইট থাকছে। ওকে, এটা প্রাইস।
এটার প্রাইস চাচ্ছি আমরা 22,500 টাকা।
আচ্ছা, এখানে আরেকটা আছে।
এখানে একটা প্রোডাক্ট আছে, এটার নিচের বাটিটাও সহ লাইট হবে, এটার প্রাইস চাচ্ছি আমরা 23,500 টাকা।
23,500 টাকা। আচ্ছা, এখানে একটা আছে।
এখানে আরেকটা আছে, এটা হচ্ছে 5 পয়েন্টের, এটাও সম্পূর্ণ ক্রিস্টাল। হ্যাঁ হ্যাঁ, কম বাজেটের ভিতরে যারা চাচ্ছিলেন তারা এইটা নিতে পারে।
কম বাজেটে যারা শখ পূরণ করতে চান
এটার প্রাইস চাচ্ছি আমরা 14,500 টাকা।
আর এখানে একটা আছে 5 পয়েন্টের, এটা এন্টিক কালার।
14,500 টাকা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটারও প্রত্যেকটা বাটির নিচে লাইট আছে, এটার প্রাইস চাচ্ছি আমরা 12,500 টাকা।
12,500 টাকা। আচ্ছা, এখানে একটা আছে।
আর এখানে একটা আমাদের আম্বার কালারের সবচেয়ে ইউনিক একটা ডিজাইনের ঝাড় আছে, এই ঝাড়টা দেখতে পারেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই ঝাড়টার প্রাইস চাচ্ছি আমরা হলো, এটার প্রাইস আমরা একটু ডিসকাউন্টে প্রাইস দিব, এটা 19,500 টাকা।
হুম।
আমরা অ্যাভেলেবেল সেল করে থাকি, তো এই প্রাইসটাই আমরা দিচ্ছি 19,500 টাকা।
আচ্ছা, এখানে কিছু বেসিন লাইট আছে না? আচ্ছা, এগুলো একটু বলে দিই, এগুলো প্রাইস কেমন থাকবে ভাই?
এই বেসিন সেটগুলো প্রত্যেকটারই কালার চেঞ্জ হবে, তিনটা করে কালার হবে।
হুম,
এই বেসিন সেটগুলো, এগুলো এই প্রথম যে চারটা দেখতেছেন, এই চারটার প্রাইস আমরা চাচ্ছি হচ্ছে আপনার 3000 টাকা করে।
3000 টাকা। আচ্ছা, ওকে,
আর নিচের যে দুটা দেখতেছেন এগুলো হচ্ছে 3500 টাকা করে, প্রত্যেকটারই কালার চেঞ্জ হবে।
3500 টাকা না? আচ্ছা, এখানে আরো কিছু মিডিয়াম ঝাড়ের কালেকশন আছে, এগুলো একটু বলে দিই ভাইয়া। ওইটা কেমন প্রাইস থাকবে ভাই? ওই যে, হ্যাঁ হ্যাঁ,
আমার এখানে যে হাফ জারটা আছে, এটার উপরেও ক্রিস্টাল আছে। হ্যাঁ, এটা খুব খুব ইউনিক একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা, ইউনিক কালেকশন। আচ্ছা আচ্ছা, ওকে।
এটাও 500 ডায়ামিটার সাইজ, এটার প্রাইস চাচ্ছি আমরা 26,500 টাকা।
পাশে আরেকটা আছে, এটা একটু দেখাই দিই আমরা।
পাশে যেটা আছে এটা হচ্ছে আমাদের একটু ডিজাইনের ভিতরে একটু ডিফারেন্স থাকতে পারে, এরকম ডিজাইনের দুইটা ঝাড় আছে, অনেক কাস্টমার অনেক সময় কনফিউজ হয়ে যায়, বাট আমরা বলে দিব এটার একটা হচ্ছে ক্রিস্টাল লম্বা আর একটা ক্রিস্টাল একটু ছোট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এটার দুইটা দুই ডিজাইন, দুইটা দুই মডেলের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ, এটার প্রাইস চাচ্ছি আমরা হচ্ছে আপনার 22,500 টাকা।
আচ্ছা, পাশে আরেকটা দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ওই যে 9439, আমি যে বললাম হেভি ক্রিস্টালের যে ঝাড়টা, ওই ঝাড়টারই সবচেয়ে ছোট সাইজটা এটা, 400 ডায়ামিটার সাইজ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত থাকবে ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইস চাচ্ছি আমরা 20,500 টাকা।
আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এখানে একটা আছে, এটা ওই যে আমি বললাম একটা লম্বা ক্রিস্টাল একটা ছোট ক্রিস্টাল, এটাই ওই ডিজাইনটা যে কাস্টমার কনফিউজ হয় যেখানে।
হুম হুম হুম, ওইটা কিন্তু ওইটাই। আচ্ছা
হ্যাঁ, এটার প্রাইস চাচ্ছি আমরা 24,500 টাকা।
আচ্ছা, আমরা কিছু হ্যাঙ্গিং লাইট আরো কিছু আছে, সেগুলো একটু দেখাই দিই ভাই। এইটা কেমন কি প্রাইসের মধ্যে থাকবে ভাইয়া?
এটার প্রাইস চাচ্ছি আমরা 8,500 টাকা। এটা সুইচ অন অফ করলে মাল্টি কালার হবে।
মাল্টি কালার হবে, মানে বিভিন্ন কালার হবে।
হ্যাঁ, এখানে একটা আছে, এখানে একটা আছে, ওইটাও আপনি সুইচ অন অফ করলে তিনটা কালার হবে, উপরের রিং লাইটটা সহ কালার হবে।
তারপরে এখানে একটা আছে ভাই, এই যে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওইটার প্রাইস চাচ্ছি আমরা 8,500 টাকা।
আচ্ছা, এটা প্রাইস। এখানে একটা দেখতে পাচ্ছি, নিচে একটা বারের মতো আছে, প্লাস উপরে একটা বৃত্তকার টাইপের একটা লাইটিং চলতেছে আর কি।
হ্যাঁ, এবং মাঝখানে আর্কিলিক একটা ডিজাইন আছে।
এই যে এখানে কিন্তু একটা লাইট আছে। হ্যাঁ, এটা কিন্তু পুরোটা একটা সেট। এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইস চাচ্ছি আমরা অফার প্রাইসে 14,500 টাকা।
14,500 টাকা। তারপরে এখানে একটা আছে
এখানে একটা আছে, এটার প্রাইস চাচ্ছি আমরা 13,500 টাকা। এটাও সুইচ অন অফ করলে তিনটা কালার হবে।
13,500। দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। তারপর উপরে কিছু কালেকশন আছে, এগুলো একটু দেখাই দেন তো ভাইয়া।
হ্যাঁ, আমাদের এই যে এখানে যে কালারগুলো দেখতেছেন সেম প্রোডাক্টই তিনটা কালারের হয়।
এই যে এগুলো। হুম, একটা হচ্ছে ম্যাট মেটালিক ব্ল্যাক, আর একটা হচ্ছে গোল্ডেন, একটা হচ্ছে সাদা।
হ্যাঁ, হচ্ছে গোল্ডেন আর একটা হোয়াইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হোয়াইট, এগুলো তিনটার প্রাইসই সেম, সবগুলোই 8,500 টাকা করে। এগুলো চারটার সেট, তিনটার না কিন্তু, এটা চারটার সেট।
8,500 টাকা। চারটা, চারটা না?
হ্যাঁ, চারটার সেট।
আচ্ছা আচ্ছা, ওকে। এখানে একটা আছে মেটালের মধ্যে।
এটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালার ডিজাইনের ভিতরে, অনেকে ব্ল্যাক কালার ডিজাইন খুব পছন্দ করে, এটার ভিতরে পাতা ডিজাইনও দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটার প্রাইস চাচ্ছি আমরা 6,500 টাকা।
আর এটা ভাইয়া
এখানে একটা আছে, এটার প্রাইস একটু রিজনেবলের ভিতরে, এটা আমরা প্রাইস চাচ্ছি 4,500 টাকা।
4,500 টাকা। আচ্ছা, এখানে ভেতরে আরো কিছু কালেকশন আছে, যেমন ভাইয়া এইটা তো সবসময় দেখাই, এটা তো মোটামুটি সেই লেভেলের একটা দামি প্রোডাক্ট বলা যায়,
হ্যাঁ, এটার ক্রিস্টালগুলো হচ্ছে আমাদের সবচেয়ে আপডেট ক্রিস্টাল।
আপডেট ক্রিস্টাল। দেখেন এটার আসলে কোয়ালিটি, মানে আপনার কাছে আছে মানে আপনার কাছে, আর কারোর কাছে থাকবে না।
হ্যাঁ, এটা আর কারো কাছে পাবেন না।
আচ্ছা ওকে,
হ্যাঁ, আমরা এটা একটু অফারে দিচ্ছি। এটার অফার প্রাইস এখন দিচ্ছি আমরা হচ্ছে 65,000 টাকা।
65,000 টাকা। আগে 85,000 টাকা ছিল, 75,000 টাকাও ছিল, এখন কিন্তু দামে কমে দিতে পারবে। সো আপনাদেরকেও কিন্তু বলে দিলাম আর কি, দিতে পারবেন, এখন অনেক দাম কমে গেছে। তো ভাই এখানে কিছু আছে, এগুলো একটু দেখাই দিই।
হ্যাঁ, আমাদের হাফ জারের আরো কিছু কালেকশন আছে এই পাশে। আর এই যে এখানে আমাদের হাফ জারের কিছু কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে না, আচ্ছা আচ্ছা
হাফ জারের হচ্ছে এটা 600 ডায়ামিটার সাইজ, ওইটার প্রাইস পড়বে আমাদের এখন, ওইটার প্রাইস পড়বে 32,000 টাকা।
ওকে,
হ্যাঁ, এখানে
32,000 টাকা। ভাই এখানে একটা সিলিং এ দেখতে পাচ্ছি, এটা একটু না দেখালেই না। সিলিংটা একটু বলে দেন তো, এই যে এটা
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আমাদের এখন 17,500 টাকা। এটাও সুইচ অন অফ করলে তিনটা কালার হবে এবং এটার ভিতরে চারটা হোল্ডার লাইট আছে।
খুবই সুন্দর। আচ্ছা এখানে একটা বক্স শেপের আছে, মানে এটাকে কি বলে ভাই?
এটা স্কোয়ার শেপ বলে।
Square shape.
Square শেপেরটাও ওই যে আমাদের সামনের যে ছোট ঝাড়গুলো দেখালাম ওগুলোর মতো কালার হবে, মাল্টি কালার অপশন আছে এবং চারটা হোল্ডার আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চারটা হোল্ডারও আছে।
হ্যাঁ, এটার প্রাইস চাচ্ছি আমরা 14,500 টাকা।
আচ্ছা এখানে কিছু হ্যাঙ্গিং লাইট আছে, এগুলো কিন্তু কম বাজেট, 3500 পড়ে মনে হয় না এগুলো ভাইয়া?
হ্যাঁ, না এগুলো আমরা এখন প্রাইস না, এগুলো আমরা এখন একটু কেনা বেশি তো, এগুলোর প্রাইস এখন আমরা চাচ্ছি হচ্ছে আপনার 5,500 টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5,500 টাকা। আচ্ছা আচ্ছা সরি, এটা 4,000 টাকা।
ওইটা 5,500 টাকা। আর এই পাশেরটা যেটা দেখতেছেন এটা 4,000 টাকা।
ওকে, এখানে আরো আছে ভাই, দেখায় শেষ করতে পারবো না। এটা কেমন প্রাইস থাকবে?
এখানে আরেকটা যেটা দেখতেছেন এটা আমার প্রাইস পড়বে হচ্ছে আপনার 5,500 টাকা।
5,500 টাকা। আচ্ছা আমরা কিছু ব্র্যাকেটের কালেকশনও দেখা দিই। আচ্ছা ব্র্যাকেট না, আগে আমরা এই কালেকশনগুলো একটু দেখা দিই। এগুলো মনে হয় একদম নতুন আসে না ভাইয়া, এই যেগুলো?
এগুলো হচ্ছে মূলত যাদের ঝাড় ফিটিং করার জায়গা নেই বা ইচ্ছা থাকে যে না আমরা একটু কালারিং কিছু আপডেট কিছু লাগাবো, আমাদের আপডেটের ভিতরে এই দুইটা প্রোডাক্ট আছে, তিনটা প্রোডাক্ট আছে আর কি।
হ্যাঁ হুম
একটা হচ্ছে সাইডে ক্রিস্টাল ডিজাইন করা, আর একটা হচ্ছে সাইডে একটু মসজিদের, যারা মসজিদের জন্য নিতে চায় তারাও নিতে পারবে।
হুম নিতে পারবেন। আচ্ছা আচ্ছা ওকে,
হ্যাঁ, এগুলো হচ্ছে সুইচ অন অফ করলে তিনটা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর প্রাইস চাচ্ছি আমরা 15,000 টাকা করে।
15,000 টাকা। এগুলো কিন্তু অনেক লাক্সারিয়াস। হ্যাঁ, এখানে কিন্তু আপনার গার্ডেন লাইট আছে, স্পট লাইট আছে, অনেকে স্পট লাইট খোঁজেন।
খুব লাক্সারিয়াস।
তারপর দেওয়ালের সাথে সৌন্দর্য বৃদ্ধির জন্য কিন্তু এই লাইটগুলো আপনারা নিতে পারেন। এগুলো কিন্তু দামও কম আছে, যদি লাগে এগুলো কিন্তু অনেকে খুঁজে থাকেন, খুঁজে পান না, তো আজকে কিন্তু তাদের জন্য নিয়ে আসলাম। তো এখানে কিন্তু ব্র্যাকেটের হিউজ একটা কালেকশন আছে। ভাই ব্র্যাকেট তো দেখালাম না, বাজেট কেমন থেকে স্টার্ট হয় আপনাদের ব্র্যাকেটের?
আমাদের ব্র্যাকেটের বাজেট এখন স্টার্টিং পয়েন্ট হচ্ছে আমাদের 1500 থেকে আপনার 4,500 টাকা পর্যন্ত আছে।
1500 থেকে 4,500 টাকা না? এই দেখেন এখানে কিন্তু অনেক ডিজাইন আছে, আর এগুলোতে কিন্তু মোটামুটি কালার গ্যারান্টি সেই লেভেলে থাকবে।
কালার গ্যারান্টি, সবগুলো প্রোডাক্টের কালার গ্যারান্টি থাকবে 10 বছরের।
আর এগুলো কিন্তু একটু কম বাজেটের মধ্যে। হ্যাঁ, আপনাদের দেখেন পছন্দ যদি হয় স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠিয়ে দিন। আর এছাড়াও যদি আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে নিতে চান, যারা দূর দূরান্তে আছে তারা কিন্তু প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। ওকে, সো ভাই আপনাদের লোকেশনটা আরেকবার একটু শেয়ার করে দিন।
আমাদের লোকেশনটা হচ্ছে উত্তর azimpur বাস স্ট্যান্ডের সাথে আমির কমপ্লেক্স মার্কেট, মার্কেটের পাশের মার্কেটটা হচ্ছে এবি মার্কেট, এবি মার্কেটের তৃতীয় তলায় থার্ড ফ্লোরের 55 নম্বর শপ।
আর বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো পসিবল ভাইয়া?
বাংলাদেশের যে কোনো প্রান্তেই পাঠানো পসিবল। আপনারা শুধু পছন্দ করে আমাদের সাথে অর্ডারটা কনফার্ম করবেন, আমরা আপনার সাথে যোগাযোগ করে আপনার প্রোডাক্ট আপনার কাছে পাঠিয়ে দিব।
আচ্ছা রাইট, ওকে। সো খুবই বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, যাদের প্রোডাক্ট লাগবে একটু কষ্ট করে সরাসরি যদি বাইরে শোরুমে চলে আসেন তাহলে অনেক ভালো হয়, আপনারা আপনাদের পছন্দের মতো কিন্তু প্রোডাক্টগুলো পারচেজ করতে পারলেন। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।